আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ উনিশশো আটাশি সালের পহলা মার্চ নওগাঁ জেলার প্রাণ কেন্দ্র উকিলপাড়ায় জন্মগ্রহণ করেন তার পৈতৃক নিবাস নওগাঁ সদরে উকিলপাড়া গ্রামে তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক তিনি পিতার প্রতিষ্ঠান নওগাঁ নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে লেখাপড়া শুরু করেন দাখিলে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ জিরো পে বিজ্ঞান বিভাগ থেকে দু সালে উত্তীর্ণ হন একই প্রতিষ্ঠান থেকে আলিম জিপিএ ফোর পয়েন্ট ফোর টু মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হন 2004 সালে তারপর তিনি উচ্চ শিক্ষার জন্য নিজ জেলা ত্যাগ করে বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আল হাদিস ও ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন চার বছরের অনার্সে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হন একই প্রতিষ্ঠান থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন এবং প্রথম স্থান অধিকার করায় বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির কাছ থেকে শ্রেষ্ঠ ছাত্র স্বর্ণ গ্রহণ করেন এরপর তিনি তুলনামূলক ধর্মের উপর এমফিল ফিল ডিগ্রি অর্জন করেন এছাড়া এই গুণী আলোচক বাংলা ইংরেজি আরবি ও উর্দু চারটি ভাষায় খুবই দক্ষ মোহাম্মদ সাইফুল্লাহ বর্তমান সময়ের একজন আলোচিত ইসলামিক ব্যক্তিত্ব তিনি রাষ্ট্রপতির কাছ থেকে স্বর্ণ প্রাপ্ত একজন মেধাবী ছাত্র তিনি তিনবার তেলোয়াতুল কোরআন প্রতিযোগিতায় স্বর্ণ পদক পেয়েছেন এছাড়া বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটির বিতর্ক প্রতিযোগীদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ প্রতিযোগী হওয়ার কৃতিত্ব অর্জন করেন ইসলামিক বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক ধর্মতত্ত্বে পিএইচডি গবেষণারত একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি মাস্টার্স ও ব্যাচেলর ইন থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ ডিগ্রি অর্জন করেন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড সহ তিনি বর্তমানে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী মসজিদুল জুমা কমপ্লেক্সের সম্মানিত খতিব একই সাথে বাংলাদেশের চারটি সনামধন্য মোবাইল নেটওয়ার্ক কোম্পানির রিলিজিয়াস কনসালটেন্ট হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করছেন ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দাওয়াতের ময়দানে টিভি ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় একজন পরিচিত ও জনপ্রিয় দায়ী আমাদের অত্যন্ত প্রিয় হাই মোহাম্মদ ইসলাম মাদানির কণ্ঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময় দেশের বিভিন্ন অংশে বিপুল এবং বিক্ষোভ হয় এতে অংশগ্রহণ করে পুলিশের কাছে আটক হন মৌলানা রফিকুল ইসলাম মাদানি তবে কয়েক ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেয় পুলিশ এরপর থেকেই ব্যাপকভাবে আলোচনায় আসেন এই জনপ্রিয় ইসলামিক স্কলার ইসলামী বক্তা রফিকুল ইসলাম ঢাকার বাড়িধারা এলাকায় অবস্থিত জামিয়া মাদানিয়া মাদ্রাসা থেকে দাওয়ে হাদিস ডিগ্রি লাভ করেন এরপর থেকেই অনেকে তার নামের শেষে মাদানি টাইটেল যুক্ত করে দিলে তিনি এভাবেই পরিচিতি পান রফিকুল ইসলামের নামের সাথে মাদানি যোগ করার বিষয় নিয়েও বেশ কিছু আলোচনা রয়েছে তার নামের শেষে মাদানি লাগানোর ঘটনায় তাকে আইনি নোটিশও দেয় হেফাজতে ইসলামের মদিনা শাখার আমির এবং সংগঠনটির কেন্দ্রীয় সদস্য তবে রফিকুল ইসলাম অকপটেই স্বীকার করেন যে তিনি এটা ব্যবহার না করতে চাইলেও মানুষ ভালোবেসেই তার নামের শেষে এই অভিধাটি যুক্ত করে দিয়েছে আজকের এই মাহফিলে মাওলানা রফিকুল ইসলাম মাদানিকে আমরা স্বাগত জানাচ্ছি তার জ্ঞান গর্ভ এবং দূরদর্শী বক্তব্য দিয়ে তিনি জনগণকে অনুপ্রাণিত করবেন এটাই আমাদের প্রত্যাশা অনুযায়ী মুখন্ড সবার শাসন হবে কোন তন্ত্রমন্ত্রের শাসন আমরা মানি না আমাদের এই মুখণ্ড ইসলাম শাসন লাগবে ইনশাল্লাহ হয়তো তিনি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ওয়াজ মাহফিলের মাধ্যমে ইসলাম প্রচার করেন দেশের নানা স্থানে ইসলামিক বক্তব্য দিতে তার উপর বাধা এসেছে অথবা সরকার ও প্রশাসনের অনুমতির প্রয়োজন হয়েছে তিনি ভারত সৌদি আরব যুক্তরাষ্ট্র সিঙ্গাপুর সহ নানা দেশে দাওয়াতি কাজের জন্য আমন্ত্রিত হয়েছেন সালে মিথ্যা অভিযোগে তাকে গ্রেফতার করা হয় আমির হামজা উনিশশো বিরানব্বই সালের আঠাশ অক্টোবর কুষ্টিয়া জেলার সদর উপজেলার পাচিকাবাড়ি ইউনিয়নের দুই নং ওয়ার্ড জাবিরা জাবিরাভিটায় জন্মগ্রহণ করেন তার পিতা মোহাম্মদ ভিয়াজুদ্দিন তিনি সাধারণ একজন কৃষক ছিলেন আমির হামজা ছোটবেলায় সর্বপ্রথম কোরআনের হিফস সম্পন্ন করেন এরপর তিনি কুষ্টিয়া জেলার একটি কবি মাদ্রাসায় পড়াশোনা করে ইফতা সম্পন্ন করেন এজন্য তাকে মুফতি উপাধি দেওয়া হয় তবে তিনি কবি মাদ্রাসার পাশাপাশি আলিয়া মাদ্রাসায় পড়াশোনা চালিয়ে যান আলিয়া থেকে আলিম শ্রেণী সম্পন্ন করার পরে কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব অনুষদের আল কুরান ও ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন এখান থেকেই স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন মুফতি আমির হামজা পড়াশোনা শেষে মুফতি আমির হামজা ওয়াজ মাহফিলের মাধ্যমে কাজে সালের অক্টোবর কাউন্টার টেরোরিজম ইনভেস্টিগেশন বিভাগের উপপরিদর্শক মোহাম্মদ মুখলেসুর রহমান তার বিরুদ্ধে একটি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলা করেন তিনি দাবি করেন হামজা নিরীহ নাগরিকদের রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানি দিচ্ছেন এবং জিহাদে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করছেন দু সালে বাংলাদেশ পুলিশ দাবি করে এই বক্তা ওয়াজ মাহফিলে বিভ্রান্তিকর ও উগ্রবাদী তথ্য ছড়াচ্ছেন পুলিশের এইসব অভিযোগ যে সর্বৈব মিথ্যা তা এদেশের মানুষ প্রত্যেকেই জানে মুফতি আমির হামজা সবসময় ইসলামের সৌন্দর্য শান্তির বাণী এবং সুবহান আদর্শকে প্রচারের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন

2024 সালের 28 মার্চ তার বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয় বলা হয় তিনি জননিরাপত্তার অবনতি ও ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন 21 আগস্ট 2024 সালে সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার বিরুদ্ধে বিনা অনুমতিতে অভিবাসী শ্রমিকদের মধ্যে ওয়াচ করার অভিযোগ করেন এবং তদন্ত শুরু করে মন্ত্রণালয়ে আরো বলা হয় তিনি শ্রমিকদের মধ্যে চরমপন্থী শিক্ষার প্রসার করেছিলেন মুফি আমির হামজার বিরুদ্ধে এইসব অভিযোগ দেশে এবং বিদেশের মাটিতে এনেছে ফ্যাসিবাদী অপগোষ্ঠীর সমর্থকরাই তারা চেয়েছে মুফতি আমির হামজার কণ্ঠকে রুদ্ধ করে দিতে কিন্তু মুফতি আমির হামজা ইসলামের সৌন্দর্যকে প্রচারের জন্য সব সময় দৃঢ় ও অনর থেকেছেন বলে অবশেষে সত্যেরই জয় হয়েছে আবারও ফিরে এসেছেন আমাদের মাঝে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে তার দিক নির্দেশনামূলক আলোচনাগুলো ফলশ্রুতিতে মুফতি আমির হামজার কাছ থেকে অনুপ্রাণিত হচ্ছেন এদেশের লাখ লাখ তরুণ প্রজন্মের প্রতিনিধি খেলাফত মজলিসের মহাসচিব এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব নাস্তিক ও ধর্ম বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন এবং এ সংক্রান্ত সকল আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তিনি কয়েকবার গ্রেফতার হয়েছেন তাকে অভিযুক্ত করে রাষ্ট্রদ্রোহের মামলা সহ অসংখ্য মামলা দায়ের করা হয়েছে বাংলাদেশে বিভিন্ন গণমাধ্যম তাকে এবং তার পরিবারকে মাদ্রাসা দখলদার হিসেবে চিত্রায়িত করলেও প্রকৃত পক্ষে তার প্রতিষ্ঠিত মাদ্রাসায় ফ্যাসিবাদীরা দখল করেছে মামুনুল হক উনিশশো তেহাত্তর সালের নভেম্বরে ঢাকার আজিমপুরে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তার পিতা আল্লামা আজিজুল হক ছিলেন একজন ইসলামী পণ্ডিত এবং প্রথম বাংলা অনুবাদক যিনি সাইফুল হাদ ইসলামের সমাধিক পরিচিত তার ভাই সংখ্যা তেরো মাফুজুল হক তার অগ্রজ একজন প্রভাবশালী ইসলামী পণ্ডিত এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মহাসচিব প্রাথমিক জীবনে মামুনুল হক তার পিতা আজিজুল হকের নিকট লেখাপড়া শুরু করেন উনিশশো সালে বারো বছর বয়সে তিনি লালবাগ চামতারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনের হেফ সমাপ্ত করেন উনিশশো সালে ভর্তি হন জামিয়া রহমানিয়া আরবিয়া ঢাকায় উনিশশো সালে জামিয়া রহমানিয়া আরবিয়া ঢাকা থেকে কবি মাদ্রাসা শিক্ষা বোর্ডে বেফাকুল মাদারেসিল আরবিয়া বাংলাদেশের অধীনে কেন্দ্রীয় পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান উনিশশো সালে স্নাতক শ্রেণীতে তৃতীয় স্থান উনিশশো সালে দাওরাই হাদিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতি অনার্স ও মাস্টার্স সমাপ্ত করেন মাওলানা মামুনুল হক 2013 সালের পাঁচ ও ছয় মে ঢাকার সাপরা চত্বরে অনুষ্ঠিত হেফাজত আন্দোলনের নেতৃত্বের জন্য বারো মে মাওলানা মামুনুল হককে গ্রেফতার করা হয় এসময় সময় তিনি কারাগার থেকে বলছি নামে একটা বই রচনা করেন যা ওই বছরের সেপ্টেম্বরে প্রকাশিত হয় দু সালে অনুষ্ঠিত বাংলাদেশের সাধারণ নির্বাচনের দুদিন আগে তাকে পুনরায় গ্রেফতারের অভিযোগ ওঠে দু একুশ সালের এপ্রিল পর্যন্ত তার বিরুদ্ধে সারাদেশে রাষ্ট্রদ্রোহী মামলাসহ সহ শতাধিক মামলা দায়ের করা হয় এর মধ্যে 8 এপ্রিল মোবাইল ও মানিব্যাগ চুরির মামলায় তাকে গ্রেফতার করা হয় যা 2020 সালে দায়ের করা হয়। বরনা মাবুলুল হকের বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয় যা আসলে তার দীর্ঘদিনের সম্মানকে খল্লন করারই একটি অপপ্রয়াস। সর্বশেষ নারায়ণগঞ্জের একটি রিসর্টে তিনি স্ত্রী সহ সেখানে উপস্থিত হলে ফাসিবাদীরা তাকে আক্রমণ করে এবং পুলিশের হাতে তুলে দেয় এই ঘটনা সারা বিশ্বকে তোলপার করে অবশেষে মিথ্যা অপসৃত হয়েছে সত্য উন্মোচিত হয়েছে মাওলানা মামুনুল হক আবারও ওয়াজের ময়দানে ফিরে এসেছেন সত্য এবং সুন্দরকে প্রচারের জন্য মাওলানা মামুনুল হক তার জ্ঞান প্রজ্ঞা মেধা দূরদর্শিতা দিয়ে বাংলাদেশের সর্বস্তরে এবং বাংলাদেশের বাইরে দশ দিগন্তে দিনের প্রচার নিয়ে ছড়িয়ে পড়ুন এই আমাদের নিরন্তর কামনা যিনি শায়ক আহমদুল্লাহ নামে অধিক পরিচিত একজন বাংলাদেশী প্রখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী তিনি আসন্না ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন এবং বর্তমানে এই প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছেন দেশে বিদেশে তিনি ইসলামিক দাওয়াতি মিশনের নানা কর্মতৎপরতার সঙ্গে যুক্ত ইতোমধ্যে কোরিয়া জাপান ভারত আরব আমিরাত সহ নানা দেশে ইসলামিক লেকচার দেবার জন্য তিনি আমন্ত্রিত হয়েছেন বর্তমানে তিনি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের ক্ষতি হিসেবে দায়িত্ব পালন করছেন আহমদুল্লাহ উনিশশো সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বসিরপুর গ্রামে জন্মগ্রহণ করেন তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম মুসাম্মদ দেলোয়ারা বেগম আহমদুল্লার পিতা ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয় নিজের তিন পুত্র এবং এক সন্তান আহমদুল্লাহ শিশু অবস্থায় তার পিতা ও কাছ থেকে লাভ করেন এরপর নিজ গ্রাম বসিকপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন মাসদের নিকটবর্তী হরিনারায়ণপুরের দানাপুর কবি মাদ্রাসায় নুরানির প্রাথমিক তিন জামাত এবং লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বোয়ালিয়া কবি মাদ্রাসায় উর্দু ভাষা শিক্ষা লাভ করেন এরপর কমি মাদ্রাসা হাতিয়ায় ভর্তি হন এখানে মুফতি ফয়জুল্লাহ সাকবিদ মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহবিমির শিক্ষা গ্রহণ করেন এই শিক্ষক তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন করে আহমদুল্লাহ রাখেন 1982 সালে বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে আহমদুল্লাহ লোআখলি ত্যাক করে চট্টগ্রামের দারুল উলুম হাসাজারি মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহর شاگرد ও খাদেম ছিলেন। এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আবদুল্লাহ ও আনাস মাদানির সহবতে ছিলেন। হাসাজারি পড়ার পর তিনি যশোরের চানা কবি মাদ্রাসায় ভর্তি হন এবং এই মাদ্রাসার অধীনে বেফাক বোর্ডের সানুবিয়া পরীক্ষায় দশম স্ট্যান্ড, বিশকাত ক্লাসে তৃতীয় স্ট্যান্ড এবং দাওরায়ে ক্লাসে দ্বিতীয় স্ট্যান্ড করেন। সর্বশেষ খুলনা দারুল উলুম কবি মাদ্রাসা থেকে করেন। আহমদুল্লাহ শিক্ষা শিক্ষাজীবন শেষ করার পর দু সালে দারুল রাশাদ বীরপুর কউবি মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদান করেন পাশাপাশি নিকটস্থ মিরপুরের বাইদুল ফালাহ জামে মসজিদে ইবামতি ও খতিবের দায়িত্ব পালন করেন 2009 নয় সালে ঢাকাতে এক করে সৌদি আরবে গমন করেন এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া কেন্দ্রের অনুবাদক এবং হিসেবে যোগদান করেন তবে সেখানে বছর কাজ করার পরে প্রখ্যাত ইসলামিক জাহাঙ্গীর পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন দেশে এসে তিনি আসন্না ফাউন্ডেশন নামে সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠা করেন তিনি আসন্না ফাউন্ডেশনের মাধ্যমে সমাজের সর্বস্তরে সেবামূলক কর্মকাণ্ড ছড়িয়ে দিচ্ছেন শাহ আহমদুল্লাহর জন্য আমাদের নিরন্তর দোয়া এবং ভালোবাসা থাকলো লিল্লাহ হে তাকবীর লিল্লাহ মিজান ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম মিজান ভাইয়ের আগমন লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তাকবীর সম্মানিত হাজারি আমাদের কাঙ্ক্ষিত মেহমান উপস্থিত হয়েছেন সকাল থেকে অধীন অপেক্ষায় যারা শীতে কষ্ট করেছেন কুয়াশায় ভিজেছেন তাদের প্রতীক্ষার অবসান হয়েছে উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা তাফসিরুল মাহফিলের পাঞ্জেরি প্রজন্মের নতিজা হযরত ডক্টর বিজানুর রহমান আরশারি হাফিজাহুল্লাহ আমরা আরেকবার একটু তাকবীর দেব নারায়ে তাকবীর নারায়ে তাকবীর প্রত্যেকই আপনারা মোবাইলের আলো জ্বালিয়ে আলোর বন্যা বইয়ে দেন সারা বিশ্ব দেখুক আজকে যশোর একটা অনন্য ইতিহাস তৈরি করেছে প্রত্যেককে মোবাইলের লাইটের আলো দিয়ে বিশ্বকে জানিয়ে দিন যশর ইতিহাস তৈরি করতে পারে যশর নতুন ইতিহাস লিখতে পারে তাই বলেন ঠিক না আমরা সবাই এই ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম এপার থেকে উপস্থাপনার দায়িত্ব মানিক ভাইয়ের কাছে হস্তান্তর করি আজকের এই মাহফিল যিনি অত্যন্ত বুদ্ধিবত্তা এবং প্রজ্ঞা দিয়ে সাজিয়েছেন আমাদের অভিভাবক ডাক্তার শেখ মুহিউদ্দিন ডাক্তার শেখ মুহিউদ্দিন স্যার কিছু বলবেন ওহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর আমরা শান্তি এক আল্লাহ জিন্দাবাদ ওহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোপ আমরা চাহিব মুক্ত আকাশ

আমি আপনাদেরকে আজকে এই দিন উপলক্ষে আজকে যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা ঐতিহাসিক দিন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি একটা ঘোষণা আজকে দিতে চাই আপনাদেরকে আমি হুজুরকেও বলছি আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি আল্লাহ পাক যেন সেই ক্ষমতা দেন এবং আমাদেরকে এই সেই দোয়া চাচ্ছি আপনাদের কাছে খুলনা ডিভিশনের জন্যে আট আগামী মার্চ মাস থেকে সম্পূর্ণ বিনামূল্যে অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করতেছে শুধুমাত্র খুলনা নির্বিশনের জন্য এই দুইটা হাসপাতাল আট মেডিকেল কলেজ হাসপাতাল এবং কলেজ হাসপাতাল দিনের বেলায় এই সেবাটা আপনারা বিনামূল্যে পাবেন ইনশাআল্লাহ আজকে আজকের ঐতিহাসিক দিনে এই ঘোষণাটা দেওয়া হলো ইনশাআল্লাহ ঠিক আছে আপনারা খুশি এখন আপনারা আমার ভাই ডক্টর মিজার রহমানের কাছ থেকে আপনারা মূল্যবান কথা শুনবেন ইনশাআল্লাহ হ্যাঁ হ্যাঁ আসছেন নাকি কই কই অমিত আসছে কই কই অমিত কই অমিত আসছে আমার ভাই তো অমিত অমিতকে একটু কথা বলার সুযোগ দিচ্ছি খুব জোর করে ডেকে নিয়ে আসছে নাকি সত্যি তো আমি জোর করে আনছি নাকি তুমি জোর করে আসছো আমি জোর করে আনছি আগর কথা বলা হ্যাঁ এই আবদী ও নানার এই আব্দিন ফাউন্ডেশনের ওর নানের অনেক অবদান আছে সেটাকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে এবং একজন মজলুম জেল কাটা মানুষ যার কাছ থেকে আমরা বিসমিল্লাহ রহমান রহিম উপস্থিত মুসলি বৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ যশোর সহ পার্শ্ববর্তী জেলা থেকে আগত তহিদি জনতার একাংশ আজ আপনারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাহফিল স্থানে উপস্থিত হয়েছেন যে কারণে ঠিক একই কারণে আমিও এখানে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আমাদের মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ যার কথা যার বক্তব্য বিগত কয়েক বছর যাবত আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি আমাদের সেই প্রিয়জন আমাদের ভাই মিজানুর রহমান আজারিকে আজকে আমরা এখানে সম্মান জানাবার জন্য তাকে আতিথ্যতা দেবার জন্য তার মুখ থেকে দুটি মূল্যবান কথা শুনবার জন্য আপনাদের মতো আমি এখানে ছুটে এসেছি দীর্ঘ পথ হেঁটে এখানে উপস্থিত হয়েছি আমি শুধু ভাবছিলাম আজকের এই পরিস্থিতি আমরা কি পাঁচই আগস্টের আগে এরকম পরিস্থিতি আমরা দেখতে পারতাম এটি সম্ভব ছিল আমরা কল্পনা করেছি তাহলে প্রথমেই আমরা আল্লাহ দরবারে লাখ কোটি শুক্রিয়া আদায় করব পাঁচই আগস্টের রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি বাংলাদেশ উপহার দিয়েছেন যেই বাংলাদেশে আমরা নির্ভয়ে সংখ্যা গরিষ্ঠ মানুষের যে বিশ্বাস যে ধর্ম কোরআন হাদিসের কথা শুনবার সুযোগ পাচ্ছি সেই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ আজকের যারা আয়োজক আদিন ফাউন্ডেশনের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি তারা আজকের এই আয়োজন করবার জন্য এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে এখানে আমন্ত্রণ জানাবার জন্য আমি আমি আমার কথা বলতে হুজুরের কথা শুনবার জন্য এসেছি আমি শুধু আপনাদের কাছে এই বার্তাটি দিতে চাই আমরা দূর দূরান্ত থেকে মানুষ এসেছি ওনার কথা শুনবার জন্য ওনার মুখ থেকে শোনা কোনো যদি কথা আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে তাহলে আজকের আয়োজন সুন্দর এবং সার্থক হবে শুধুমাত্র আমরা কথা শুনবো দেখবো তাই নয় ওনার শোনা কথা থেকে অন্তত আমাদের জীবন পরিবর্তনের জন্য আমরা কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব। এটি আপনাদের সকলের কাছে আমার উদত্ত আহ্বান এই বাংলাদেশ আপনারা আমার সকলের ধর্ম বর্ণ জাতি রাজনৈতিক দর্শন এর উঠে উঠে এই বাংলাদেশ আমাদের সকলের আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান আসুন যে সুযোগ আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে দিয়েছেন সেই সুযোগকে কাজে লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের পুনর্গঠনে আমরা আত্মনিয়োগ করি এবং এটি যদি করতে পারি প্রতি আমাদের দায়িত্ব যেভাবে আমরা পূরণ করতে সুযোগ আমাদের ষোলো বছরের এই দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দিয়েছে আল্লাহ আবুল আলমিনও নিশ্চয়ই খুশি হবেন সকলের উপর আবার আল্লাহর রহমত কামনা করে আবারও আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের